পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজে একাধিক গ্রাম পঞ্চায়েত পিছিয়ে। ডেবরা ব্লকের প্রায় ১৭০০ প্রকল্পের অনুমোদন এসেছে, যার মধ্যে ৭০০-৮০০টির কাজ হয়েছে, অর্থাৎ মাত্র ৫০%। টেন্ডারের ফর্ম তোলার শেষ তারিখ ৩ ফেব্রুয়ারি, কিন্তু কোনো ঠিকাদার কাজের ফর্ম তুলছেন না। এর ফলে কাজের গতি অনেক কমে যাচ্ছে। একাধিক গ্রাম পঞ্চায়েতে কাজের গতি একদম নেই বললেই চলে। সেই খবর যায় ডেবরার বিধায়ক হুমায়ুন কবিরের কাছে। দ্রুততার সাথে তিনি জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে ডেবরা ব্লক অফিসে বিডিও এবং ঠিকাদারদের সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকের পর বিধায়ক জানান,
কালকে আমরা আমাদের দুই সহসভাপতি ব্লকের এবং আমাদের যারা কর্মাধ্যক্ষ আছেন পঞ্চায়েত সমিতির, তাদেরকে নিয়ে কালকে বিডিও সাহেবের সঙ্গে আমরা দেখা করেছি। প্রথমে বিডিও সাহেবের সঙ্গে কথা হয়, পরে কন্ট্রাক্টররাও এসে যোগ দেন ওর সঙ্গে। আমরাই ডাকি আর কি, কারণ কন্ট্রাক্টররা বহু ওই যে টেন্ডার ফর্মগুলো আছে তুলছিলেন না। ওরা বলছে যে এমন কিছু কাজ দিয়েছে, মানে টোটাল আমাদের 14টা জিপিতে 1720টা কাজ দিয়েছে, তার মধ্যে আমাদের 700-800 কাজও ফর্ম তারা তোলেনি। তো আমরা কালকে রিকোয়েস্ট করেছি, যে বলছে যে এগুলো প্রফিট হবে না, এগুলো নানা রকম ঝামেলা আছে, এই আছে ওই আছে, নানা রকম অজুহাত দেখাচ্ছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তারা সবাই রাজি হয়েছেন যে সমস্ত টেন্ডার ফর্মগুলো তুলবেন, যে 3 তারিখে লাস্ট ডেট আছে ফেব্রুয়ারি, ফর্মগুলো তুলবেন এবং সেই টেন্ডার ফর্মে ওরা জমা দিয়ে কাজগুলো করবেন। তা আমি একটা ডেডলাইন দিয়েছি যে 15ই মার্চের মধ্যে সমস্ত কাজ শেষ করতে হবে। তো সেটা বললেন যে 15ই মার্চের মধ্যে সব হবে না, তো আমি বললাম 31শে মার্চের মধ্যে করুন। তো 15ই মার্চের মধ্যে আমরা চেষ্টা করবো যে 80-85% কাজ করে দিতে, আর 31শে মার্চের মধ্যে অন্তত যাতে 95% কাজ হয়ে যায়, যেগুলো হয়তো গার্ডওয়ালের কাজ আছে, জল আছে, বা হয়তো আরও কিছু এরকম বললো কি সমস্যার কথা কিছু বলছিল যেগুলো করা যাবে না এখনই, টাইম লাগবে। তো সেগুলো বাদ দিয়ে আশা করা যায় যে আমাদের যে পাড়ায় সমাধানের যে কাজগুলো, যেগুলো বুথে বুথে 10 লাখ টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেখানে যে লিস্ট করে সব পাঠিয়েছে আমাদের যারা ওখানকার যারা মানুষরা পাঠিয়েছে, সেটার জন্যই আমরা পুশ করছি জিনিসটা যাতে তাড়াতাড়ি কাজটা হয় আর কি। আমাদের উদ্দেশ্য যেটা আছে যে কাজগুলো পাড়ায় যেটা হয়নি, পেন্ডিং কাজ, সেগুলো যাতে সম্পন্ন হয় টাইম ফ্রেমের মধ্যে, সেটাই আমরা চেষ্টা করছি। আর সেটাই বিডিও সাহেবকে বলেছি, সেটাই কন্ট্রাক্টরদের কাছেও আবেদন করেছি।
কাজের গতিকে সত্যিই কম মানে করছিল না কাজ?
কাজের গতি কয়েকটা জায়গাতে কম আছে, যেমন 11-র 1-এ কম আছে, 5-এর 1-এ কম আছে, মানে ডেবরাতে, ওদিকে রাধামোহনপুরে কম আছে, তারপরে 4 নম্বরে কম আছে, 5-এ, তারপরে 2 নম্বরে কম আছে কাজের গতি। সেগুলোকে আমরা একটু বিশেষ নজর দিয়ে কাজগুলো যা আছে সেগুলোকে সমাধান করার জন্য আমরা চেষ্টা করি, কাজগুলো যাতে হয়ে যায়, কমপ্লিট হয়, তার জন্য চেষ্টা করছি আর কি।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।